এখন আমার কৃষ্ণপ্রিয়া সুরধ্বনি গঙ্গার কূলে জল আনতে গিয়া সেই রূপের মানুষটা দেখল। কোন রূপ? গৌরের রূপ। সে রূপের কি দিব তুলনা? হয় না তুলনা। এবার একটা বস্তু পাইল, কি সেই বস্তু? চাঁদ। চাঁদের সঙ্গে তুলনা করতে নিলে হলো না। কত চাঁদ নিঙ্গরিয়া নিরমিল বিধি,
আর কত চাঁদনি গারিয়া নিরবিল বিধি।
বাহ, গগনে একটা চাঁদ উদয় হয়, গোটা পৃথিবী আলোকিত করে।
হরিবল।
আমার বিষ্ণুপ্রিয়া এবার লাখো লাখো কোটি কোটি চাঁদ এনে গৌরের রূপের পাশে দাঁড় করে দিলেন। একবার চাঁদ দেখে, একবার ভগবানের দেখে। এমা মা একটু মিলনটা করে দিয়ে থুয়ে যায়। ও মা যে কোনো একটা পালার মাঝখানে যাইতে নেই, সারা জনম তো ঘুমাইছে, একটা রাত একটু কষ্ট করো। কোটি কোটি চাঁদের আলো ভগবানের রূপের কাছে যেন একটু হার মেনে গেল, হলো না। কেন? চাঁদের বক্ষে অনেক আলো বাবা, থাকলে কি হবে, চাঁদের আছে কলঙ্ক, আছে না বাবা? এই এই চাঁদের মাঝে মাঝে করলে কালো কালো দাগ দেখা যায়, যায় না বাবা? আগে ঠাকুমাকে জিজ্ঞেস করতাম, কে ঠাকুমা ওই চাঁদের মধ্যে কালো কালো দাগ কেন? কয় বুঝাই তো, বুঝতাম না, ছোট মানুষ, আর আগেকার মানুষের কথা তো যা শুনছে তাই বলতো। কই তো বাবা, কই তো দাদু ভাই, ওই চাঁদের মধ্যে বসে থেকে বুড়ো বুড়ি দড়ি পাকাচ্ছে, এগুলো কইতো না, এগুলো কিন্তু আগে কইতো। আসলে কিন্তু তা না, এই কালো দাগ এটা হলো চাঁদের জীবনে কলঙ্ক। তাই প্রথমে চাঁদের সঙ্গে তুলনা করতে নিল, হলো না। মাও বসো, কারণ চাঁদের অনেক আলো থাকলে কি হবে বাবা, চাঁদের আছে কলঙ্ক। চাঁদ বিয়ে করছিলেন, চাঁদের স্ত্রী কতগুলো ছিল বাবা জানেন?
স্ত্রী
না জানাই ভালো,
কতগুলো?
আমিও জানি না, জানা থাকলেও কমো না, না কমো না। সাত অনেকগুলো বিবাহ করেছিলেন, কিন্তু সাত একদিন গেছিল তার গুরু মায়ের কাছে। দেবতাদের গুরুকে বৃহস্পতি। বৃহস্পতির স্ত্রী ছিলেন খুব সুন্দরী। এ বাবাই, চাঁদ একদিন গিয়ে ডাকছে, কে? বাবা আমি। আমি কে? চাঁদ। বৃহস্পতি বলল দরজা খুলে দাও। দরজা খুলে দেন, চাঁদ গিয়ে ভক্তি গিয়ে দাঁড়ালো, ভক্তি করে। কে রে চাঁদ, এত রাত্রে তুই এখানে? চাঁদ কয় না না, এমনি দেখতে আসলাম, আপনারা কেমন আছেন। গুরু হলো অন্তর্যামী, আর কি কিছু জানা বাকি আছে বাবা? ও যে এত রাত্রে কেন আইছে এটা গুরুদেব বোঝে না। গুরুদেব বলল, চাঁদ রে, পৃথিবীতে সব চাইতে তুই সুন্দর, যত কিছু আছে মা জেনে রাখেন, চাঁদের মতো সুন্দর পৃথিবীতে আর কেউ নেই। ভগবানের নিচেই হলো চাঁদ। তে তোর নয় রূপ বেশি, তাই বলে এত অহংকার অভিমান ঠিক না। তুই শেষ পর্যন্ত গুরু মায়ের নিকটে কাল তোর বিচার হবে, কাল বিচার হবে। সমস্ত দেবতাদেরকে ডেকে এনে গুরুদেব বৃহস্পতি বিচার দিলেন যে তোমরা চাঁদের বিচার করো কি, চাঁদের চরিত্র নষ্ট হয়ে গেছে। কেন? রাতের বেলা সে গুরু মায়ের কাছে যায়। সবাই তখন দেবতারা কলঙ্ক গাইল, চাঁদকে উপহাস করলেন, এটা ঠিক না, তুমি নয় পৃথিবীতে বেশি সুন্দর। তাই ভেবে গুরু মা নিজের মায়ের চাইতে বড়, সেখানে যাওয়া তোমার ঠিক হয়নি। বিচারের ভার দিলেন দেবতা রাজা। রাজা কে ছিল? ইন্দ্র। দেবতাদের রাজা কে? ইন্দ্র। ইন্দ্রকে বলছে, ইন্দ্র তুই দেবতাদের রাজা, তুই চাঁদের বিচার কর। ইন্দ্র কয়, গুরুদেব আমি চাঁদের বিচার করতে পারবো না, তুমি গোসাই, তুমি গুরুদেব, তুমি আমাদের বাবা, চাঁদের বিচার তুমি করো। তখন গুরুদেব চাঁদকে অভিশাপ দিল, চাঁদ, ও চাঁদ, অভিশাপ থাকলো তোর প্রতি, তুই তো ষোলো কলা পূর্ণ, ষোলো কলা তোর বক্ষে আলো, অভিশাপ থাকলে আজকে থেকে তোর বক্ষে আর কোনো আলো থাকবে না। একদিন করে যায় চাঁদের আলো কমতে থাকে, একদিন করে যায় চাঁদের আলো কমতে থাকে, একদিন করে যায় চাঁদের আলো কমতে থাকে। পনেরো দিনে, যারা পড়াশোনা করিস বা পরীক্ষায় আসতে পারে কথাটা ধরে রাখ, পনেরো দিনে পনেরো কলা শেষ, আর এক কলা আছে। আজকে রাত প্রভাত হয়ে গেলে চাঁদ মারা যাবে। এই চাঁদের স্ত্রীগুলো সবাই চলে গেলেন কোথায়?
ওই যে ধনী জ্বালাই নাই, ওটি কে আছে? হ্যাঁ, দেবাদিদেব মহাদেব। সবাই গেল মহাদেবের কাছে, যায় দাঁড়াইছে, জামাইবাবু, ও জামাইবাবু। শিব তো দেখে অবাক, ঘটনা কি? একেবারে একই ডিজাইন, একই সঞ্চ।
হ্যাঁ।
কয় তোমরা কে? কয় তুমি চেনো না আমাদের? কয় না। কয় দিদি গল্প করে নাই? কয় না তো। কয় আমরা সব কয়টা তোমার শালিকা। হ্যাঁ, শিব কয় আমার শ্বশুর এতগুলো বানাইছে,
এই তো।
একেবারে একই ডিজাইন, মানে দুর্গার মতো সবার চেহারা। এদের বাবার নাম কি ছিল? দক্ষ রাজা। তা দুর্গা এসে কয় বোন তোরা, মাঝে আমার সাথে বলিস নি? কয় সময়ই পাইনি। তা বোন তোরা এখানে কি হয়েছে? তোরা এখানে তোদের চোখে জল। কয় জামাই বাবু আপনি আমাদের বাঁচান। কি? কয় আমার স্বামী নাম সাত, আমার স্বামী গুরু মায়ের নিকটে গিয়েছিল, গুরুদেব অভিশাপ দিয়েছে, তার বক্ষে আলো থাকবে না, পনেরো দিনে পনেরো কলা শেষ, আজকের নিশি প্রভাত হয়ে গেলে আমাদের স্বামী মারা যাবে, আর আমাদের স্বামী মারা গেলে আমরা এতগুলো বোন বিধবা হব। তে জামাইবাবু তুমি কি বিধবা শালিগুলোর মুখ দেখতে চাও? একটা ব্যবস্থা করবে। শিব বলল, এই যে আসলে আর একটা তত্ত্ব দিয়ে গেলে ইউটিউব চ্যানেল সাক্ষী, কেউ পৃথিবীতে না জানুক একজন তো জানে যে আমি কি করেছি। হরি বল, জয় রাধে। তাই সখীরে শিব বললে, তোরা এক কাজ কর, তোদের স্বামীরে এনে আমার জটের ভিতরে ঢুকে দে। তখন তারা গিয়ে তার স্বামীরে চাঁদকে নিয়ে গিয়ে জটের মধ্যে ঢুকে দিলেন। চাঁদ আর মারা গেল না। এই জন্য দেখবেন যখন চন্দ্রগ্রহণ লাগে গোটা চাঁদকে খেয়ে ফেলে না, অল্প একটু থাকতে ছেড়ে দেয় না দাদা। হ্যাঁ, এই জন্য দেখবেন শিবের জটের মধ্যে এখন একটা চাঁদ রয়ে গেছে। ঠিক আছে, তাহলে এত সুন্দর চাঁদ, তার জীবনেও কলঙ্ক ছিল, তাতেও চাঁদকে দিয়েও গৌরের রূপের তুলনা হলো না, চাঁদের আলো পরাজয় হয়ে গেল। এবার কি নিয়ে আসলো? স্বর্ণ, সোনা, সোনার রূপের সঙ্গে তুলনা করতে। কাঞ্চন কমল হেই পবনে উলাট হলো,
আর কাঞ্চন কমল পবনে উলাঠল,
ওই শোন বদন সঞ্চারী।
আর ওই ঝোল বাদন জানি
ওই ছন বদন সঞ্চারী।
আহারে ওই শোন বদন সঞ্চারী।
গৌর আমার পাকা সোনা, বাবা
আর গৌর আমার পাকা সোনা, আর।
গৌর আমার পাকা সোনা,
আর গৌর আমার পাকা সোনা।
দেখে শুনে রূপ যাই জানা, গৌর আমার পাকা সোনা।
একে ওই রূপ যাই রে জানা, গৌরানো পাকা সোনা।